আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো আজকে আবারও একটা ব্লগ নিয়ে এসে পড়েছি আপনাদের সামনে, অনেক সুন্দর একটা ব্লগ। সারাদিন কি করি, কি খাই, কি রান্না করি সব কিছুই থাকবে এই ভিডিওতে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন, প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের সবার সামনে আগেই আসে পড়ে। তো চলুন আগে আপনাদেরকে আজকের ওয়েদারটা দেখাই। এই কদিন যেহেতু প্রচুর শীত পড়ছে, মানে শীতে বের হওয়ার মতো অবস্থা নাই, তো অনেক দিন পরে রোদ উঠেছে, মানে এত সুন্দর রোদ দেখুন। এই রোদে কিন্তু সব কিছু মানুষ শুকাচ্ছে, আর রোদ হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদমই চারদিক দিয়ে কাপড় চোপড় সব কিছু দিয়ে ইয়ে করে রাখছে। তো দেখতে পাচ্ছেন একদম রোদ রোদ আবহাওয়া, আর এদিকে হচ্ছে ঘরের কাজ সব কিছু এখনই পড়ে রয়েছে, সব কিছু আজকে আপনার সাথে শেয়ার করব। ফার্স্টে দেখুন এই ঘরটা কিন্তু সকালবেলা উঠেই গোছালাম। সব কিছু গোছানোর পরে আপনাদেরকে সব কিছু দেখাবো, সো পাশেই থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখে যাবেন, স্কিপ করবেন না। আর এই রুমটাও কিন্তু অলরেডি গোছানো শেষ। আর আজকের ওয়েদারটা আমার থেকে একটু বেশি সুন্দর লাগছে, কারণ দেখতে পাচ্ছেন একদমই রোদ রোদ আবহাওয়া, জাস্ট অনেক বেশি ভালোই লাগে, একটু গরম গরমও লাগতেছে, মানে প্রচুর শীত তো পড়ছে এক সপ্তাহ, তারপর আবার এখন রোদ উঠছে দেখতে পাচ্ছেন। তো আর এখানে দেখুন সব কিছু গোছানোর পরে আমাদের রুমটা একটু আপনার সাথে দেখালাম, যেহেতু প্রত্যেকদিন রুম দেখায়, আজকে ভাবলাম একটু গোছানোর পরে রুমটা দেখাই। তো এদিকে হচ্ছে রুম গোছানোর পরে অবশ্যই আপনার সাথে আবার আসবো, অবশ্যই পাশে থাকবেন। আর এদিকে দেখুন রান্না বসানোর জন্য এদিকে কিন্তু অলরেডি রান্না বসানোর কাজ শুরু হয়ে গেছে, যে কোনো গ্যাস থাকে না, খুবই তাড়াতাড়ি রান্না করা লাগে। আর এখানে হচ্ছে আমাদের খাওয়ার টেবিল, অবশ্যই আমরা মাঝখানে রুমে এটা রাখছি, মানে ডাইনিং টেবিল। আর এটা হচ্ছে একটা ওয়াল শোকেস খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখলাম। আর ওটা হচ্ছে আমাদের মেসিভ, যেটাতে হচ্ছে বাসন সব কিছু রাখা। আর এদিকে তো রান্নাবান্না এখন শুরুই করে দিয়েছি। এখানে হচ্ছে নতুন আলুগুলো ভালো করে চিললাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে মুরগির মাংস না হাঁস মেবি জানি না, তো এখানে হচ্ছে একদমই একদম মানে একটা চীন হাঁস, যেটা হচ্ছে একদমই তাজা। তো এটা কীভাবে রান্না করি সব কিছুই থাকবে ভিডিওতে। আর ওই দিন খালা আমরা হচ্ছে কারেন্টের চুলা কিনছি, যেহেতু গ্যাস থাকে না তার জন্য অবশ্যই কারেন্টের চুলা মাস্ট লাগবে, তার জন্য হচ্ছে আমরা কারেন্টের চুলাটা অবশ্যই কিনে ফেলেছি। এখন আমরা সব কিছু রান্নাবান্না করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমাদের পুরোটা রান্নাঘর। অবশ্যই এখন ঢিম ঢিম চুলায় ডালের পানিটা এখন বসিয়ে রেখেছি। আর দেখুন আজকের ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে করে একদমই শীত শীত আবহাওয়ার মধ্যে রোদ উঠেছে, অবশ্যই অনেক ভালো লাগছে।
কাল রান্না হলো ধীরে ধীরে ধুয়ে গেছে আবার। ঠিক আছে,
আর এখানে দেখুন হচ্ছে হাঁস, মুরগি, তারপর হচ্ছে নতুন আলু, পেঁয়াজ সব কিছুই এখন কাটাকুটি করে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিব।
টিয়া কত লইছে গো পালা আসছে, টিয়া হাতে দিবি খাইয়ে লাই হেরা সবই তুলছো তুলছো পুরোটা তুলছো আমি বার করি।
আর এখানে দেখুন আমরা হচ্ছে হাঁসটাকে একদমই মানে ব্যাগের থেকে বার করে রাখছি, যেহেতু অনেকক্ষণ হয়েছে আনছি, এখন ব্যাগের থেকে বার করছি না, মানে এখন বার করে রাখছি, অনেকক্ষণ ধরে আনা হয়েছে তো ওরা অনেক ইয়ে করতেছে, তার জন্য হচ্ছে খুলে দিয়েছি। এখন দেখেন কত সুন্দর করে বসে আছে। কতক্ষণ পরে কিন্তু এটাকে একদমই রান্না করা হবে, যেহেতু আজকে স্পেশাল দিনের জন্য স্পেশাল রান্না তো অবশ্যই দরকার। আর কীভাবে রান্না করে সব কিছুই কিন্তু থাকবে আমাদের এই সুন্দর ভিডিওতে।
গ্যাসের লাইন থাকতো আমাকে আর বাঁচতে কম সময় লাগে, জব হ্যাঁ কেটে দে।
আর এখানটাতে দেখুন আমরা কিন্তু একদমই সামনের রুমটা গুছানো অলরেডি শেষ, মানে সকালবেলা তো ধরেন সব ঘরই গুছানো দরকার, তো আমরা হচ্ছে উঠেই ধরেন ঘুমের থেকে উঠে সব ঘর গুছিয়ে আমরা হচ্ছে একদমই ঘরটাকে ক্লিন করে নেই, অবশ্য অনেক সুন্দর লাগে। আর এখানে দেখুন কারেন্টের চুলায় প্রথমে গ্যাসের চুলায় হচ্ছে ডালটাকে ডিম ডিম করার পরে তারপর হচ্ছে যে কারেন্টের চুলায় বসানোর পরে একটু একটু করে হচ্ছে, অবশ্যই একটু দেরি হয় কিন্তু দরকারি, কারণ কারেন্টের চুলা ছাড়া তো রান্না করতে একদমই পারবো না। আর এখানে প্রথমে হচ্ছে ডালটাকে একদম হলে তারপর হচ্ছে এখানে যত রান্না আছে সব কিছুই বসাবো। আর একে দিয়ে হচ্ছে আমাদের একুরিয়ামটা, আর দেখতেই তো পাচ্ছেন মাছগুলা কত সুন্দর, কত খেলা খেলা করছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে বলে যাবেন। আর এদিকটাকে দেখুন, এখানে হচ্ছে কয়েকটা গাছ এনেছি, ধরেন বেগুন গাছ, তারপর মরিচ গাছ, এগুলোতে হচ্ছে টবে লাগিয়ে একদমই লাগিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কতদিন পরে বড় হলে আপনার সাথে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে। আর এই সাইডের আবহাওয়াটা দেখুন, জাস্ট মানে ওয়াও একটা আবহাওয়া, অনেকদিন পরে রোদ উঠেছে, মানে অনেক সুন্দর লাগছে। বলতে গেলে একটা একদমই স্যাঁতসেঁতে একটা আবহাওয়া, মানে অনেক ভালোই লাগে। আর এখানে তো ঘর গুছানো শেষ, শুধু রান্নাটা বসানো হয়ে গেলেই আমাদের একদমই সব কাজ শেষ। আর এখানে তো অলরেডি রান্নাটা ধরেন এক চুলা তো। আর এখানে দেখুন বাদামগুলো হচ্ছে ভাজা হচ্ছে, বাদামগুলো ভেজে খেতে অনেক মজা লাগে। আর এই বাদামগুলো ছোটো ছোটো অনেক মিষ্টি। আর এইখানটাতে দেখুন এটা কি কাটার প্রস্তুতি অলরেডি আমরা নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে তিলের খাজা, যেগুলো হচ্ছে একদম কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
এগুলো হচ্ছে আনছে কালকে মনে হয়। তো আর এখানে হচ্ছে চিপস, আর এখানে হচ্ছে মিষ্টি, কি বলে এগুলোকে জানি না। এখানে অলরেডি দেখুন ডাল কিন্তু হয়ে হয়ে আসছে, মানে হয়ে গিয়েছে। একটু হলুদ মলুদ সব কিছু দেওয়ার পর আপনার সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে ডালটা বসানোর পরে এখানে হচ্ছে বাদামগুলোকে ডিম ডিম করে বসিয়ে রাখছে। আর এখানে হচ্ছে দেখুন ডিম গতকালকে এনেছিল। আর এখানে হচ্ছে ভাত রান্না কিন্তু অলরেডি শেষ। এখানে হচ্ছে নতুন আলুগুলো কাটার পরে একটা কড়াইয়াতে পেঁয়াজ রসুনগুলো নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংসগুলো কড়াইয়াতে মানে পাতিলে ভিজিয়ে দিলাম। আর এখানে হচ্ছে লবণ মরিচ দিয়ে মুরগির মাংসগুলোকে সুন্দর করে ভিজিয়ে দিলাম। আর হচ্ছে কারেন্টের চুলাতে আমরা কিন্তু মুরগির মাংস অলরেডি বসিয়ে দিয়েছি ডাল হওয়ার সাথে সাথে। দেখুন মুরগির পা, নতুন আলু অবশ্যই মানে আজকে হচ্ছে মুরগির পা মানে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করা হবে ঝোল ঝোল করে, অনেক মজা। মানে শীতের মধ্যে কিন্তু নতুন আলুটা দিয়ে সব সবজি রান্নায় সব সবজি দিয়ে তরকারি দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজা হয়। এখানে দেখুন আস্তে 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 করে কিন্তু মুরগির মাংসটা ভাজা হয়ে যাচ্ছে। ভাজার পরে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো কেমন হয়েছে রান্নাটা। আর এখানটাতে দেখুন মাছ মানে মুরগি ভাজার পরে আমরা হচ্ছে কড়াইয়াতে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে হলুদ মরিচ সব কিছু দেওয়ার পর হচ্ছে বসিয়ে দিলাম অলরেডি। দেখুন এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে দিব। অবশ্য আজকে তরকারিটা কিন্তু অনেক মজা হবে। তারপর হচ্ছে হলুদ দিয়ে দিলাম, মরিচের পরে হলুদ দিয়ে দিলাম তেলটাতে ভালো করে এখন নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়ার পরে যখন ভালো করে কষানো হয়ে যাবে তখনই কিন্তু আমাদের হয়ে যাবে তরকারি। আর তারপর হচ্ছে মুরগির মাংস, আলু যা আছে সবগুলো ঢেলে তারপর হচ্ছে নাড়াচাড়া দিয়ে দিব। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দেওয়ার পরে এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এক পর্যায়ে যখন নাড়াচাড়া করতে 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 কষানো হয়ে যাবে তখন কিন্তু আমরা ভুনা মাংসগুলো দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন ভুনা মাংসগুলো অবশ্যই এখানে আছে। অবশ্যই যদি মানে মশলাটা কষানো হয়ে যায় অবশ্যই আমরা হচ্ছে ভুনা মাংসগুলো এখানে দিয়ে দিব। এখানে হচ্ছে অবশ্য কষানোর পরে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে হচ্ছে একটুখানি মজা হয়। তারপরে পানিটা দেওয়ার পর হচ্ছে জিরার গুঁড়া বা জিরা যেটাকে বলে ওইটা দিয়ে হচ্ছে ভালো করে এখন নাড়াচাড়া করতে হবে। তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করার পর ধরেন 10 মিনিটের মতো একদমই ভালো করে সব মশলা দিয়ে কষানো দরকার। না কষালে কিন্তু একদমই মজা হবে না। মুরগির মাংস কিংবা যে তরকারি রান্না করেন না কেন মানে মাংসের ভিতরে কিন্তু মশলাটাকে ভালো করে কষানো লাগে। আর অবশ্যই না কষালে কিন্তু একদমই মজা হয় না।
পাশে থাকলে কি অবস্থা কি?
আর এইখানটাতে দেখুন আমরা কিন্তু অলরেডি কষানো মাংসতে নতুন আলু আর হচ্ছে মুরগির পাগুলোকে দিয়ে একদমই ভালো করে কষিয়ে নিব। আর এখানে হচ্ছে গরম পানি নাকি ডাল, ও ডাল আসলে ডাল কিন্তু দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ঝোলের পানি অলরেডি দিয়ে দিলাম। ঝোলের পানিটা না দিলে কিন্তু ভাতের সাথে শুধু ঝোলটাও খাওয়া অনেক মজা লাগে। নতুন আলু যেহেতু নতুন আলুটাও খাওয়া অনেক মজা, ভালো। শীতের সবজির মধ্যে সারা বছর কিন্তু নতুন আলু পাওয়া যায় না, একদমই শীতেই একদমই মাস্ট পাওয়া যায়, এটা কিন্তু অনেক মজা। কিন্তু ধরেন 10-5 মিনিটের মতো একদম ভালো করে কষানো লাগবে। কষানোর পরে কিন্তু আমরা হচ্ছে দেখুন মুরগির মাংসগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন কষানো ঝোলের পানি সবগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা মুরগির মাংসগুলো, ভাজা মুরগির মাংসগুলো একদমই এখন হচ্ছে দিয়ে দিলাম। মানে আস্তে আস্তে ধরেন কষানোর পরে ঝোলের পানি দেওয়ার পরে আলু দেওয়ার পরে সব কিছু আস্তে আস্তে করে দেওয়া লাগবে, কারণ যেহেতু ঝোলের পানি দিয়ে দিয়েছি মুরগির মাংস কিন্তু দেওয়া দেওয়া।
ঠিক। এটা আগে।
আর এখন হচ্ছে আমরা কড়াইতে ভালো করে মানে মুরগির মাংসগুলোকে ভালো করে রান্না করার পরে তারপর হচ্ছে আমরা এটাকে কিছুক্ষণের মতো ঘোরা দেওয়ার পরে হচ্ছে আমরা একটা পাতিলে ঢেলে দিব। পাতিলে ঢালার পরে কিন্তু আসল মজা। ভালো করে এখন কষাতে থাকো। আর এদিকে দেখুন আমাদের মুরগির মাংস কিন্তু হয়ে গিয়েছে, যেহেতু ঝোলের পানি দেওয়ার পর এখন হচ্ছে চুলায় বসিয়ে কতক্ষণ হচ্ছে ঘোড়া দিয়ে 10-5 মিনিটের মতো রাখার পরে আমাদের কিন্তু মুরগির মাংসটা হয়ে গিয়েছে। আর আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।